আসসালামু আলাইকুম, চলে আসলাম নাজিরপুর পাটের হাটে। আজকে আমাদের এইখানে বেশ ভালো মানের পাট ক্রয় বিক্রয় হচ্ছে। দেখতেই পাচ্ছেন পাটগুলো যথেষ্ট ভালো মানের পাট।
ঠিক আছে লো।
এইগুলো কি দামে আজকে কেনা বেচা হচ্ছে এটাই আজকে শুনবো।
সাঁইত্রিশশো পঞ্চাশ,
আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছিলেন? পাট কি দামে বিক্রি করলেন আজকে?
সাঁইত্রিশশো পঞ্চাশ।
সাঁইত্রিশশো পঞ্চাশ। আপনাকে নিয়মিত এই হাটে পাট নিয়ে আসেন?
না, নতুন পায়লায় যাচ্ছে।
পাট কি আরও আছে?
হ্যাঁ, আছে।
ঠিক আছে, আপনার সাথে এরপরে আবার দেখা হবে। ধন্যবাদ। আজকে আমাদের নাজিরপুর পাটের বাজারে বেশ হাট জমজমাট ভাবে শুরু হয়েছে। দেখাই যাচ্ছে পাট মুহূর্তের মধ্যে কেনা বেচা শেষ হয়ে যাচ্ছে। এগুলা আজকে মোটামুটি কি দামে এই পাটগুলো বিক্রি হয়েছে এটাই আজ আমরা শুনবো আপনাদের কাছ থেকে। ছত্রিশশো। দেখতেই পাচ্ছেন একটা অনেক সুন্দর চকচকে পাট। এটা মনে এইটা মোটামুটি আজকের বাজারের মধ্যে সবচেয়ে ভালো পাটের মধ্যে একটা, কারণ তার পাশে যে পাটটা আছে ওইটার চেয়ে এইটা কালার অনেক ভালো। এই পাটগুলো কিরম দাম যাচ্ছে এটা শুনবো। বড় ভাই, পাট আপনাদের
হ্যাঁ, এই পাঠা
দাম দর বলতেছে, কত বলছে?
হ্যাঁ, দাম বল সাঁত্রিশশো পঞ্চাশ করে অনলি।
হয় ওই যে ওখানে একটা সাঁইত্রিশশো পঞ্চাশ করে বিক্রি হয়ে গেছে আর কি।
সাঁত্রিশ পঁয়ত্রিশ।
বাজার তো মোটামুটি ভালো হয়। এরা তো নতুন, আজকে প্রথম।
প্রথম আসছি।
ধন্যবাদ আপনাকে। দেখতেই পাচ্ছেন আমাদের বাজারে পাট যথেষ্ট ভালোভাবে ক্রয় বিক্রয় শুরু হয়ে গেছে। এই যে এখানে আরো একটি পাট এই মাত্রই ক্রয় করে, কত লিছে এটি? ছত্রিশ। বলতে না বলতেই আরো একটি পাট আমাদের বাজারে এসে হাজির হলো। আজকে পাটের বাজারের বেশ ভালো আনাগোনা পাওয়া যাচ্ছে। পাটের দামও বেশ আজকে ভালো। দাম দর করছে?
না, দাম এখনো কম।
দাম দর বলতেছেন এখনো? না, মোটামুটি বাজার পাটের ভালো আছে। দেখেন দাম দর কেমন কি বলে, আমরা তারপরে সাক্ষাৎকার নেব। আমাদের নাজিরপুরে আজকে এই পাটগুলো বেশ ভালো দামে বিক্রয় হচ্ছে। চাচা, পাট আপনার দাম কেমন বলতেছে? সাঁইত্রিশশো। আজকে আমাদের বাজারে মোটামুটি পাটের বাজার শুরুতে সাঁইত্রিশশো করে যাচ্ছে এবং আশা করা যায় যত সময় যাবে দাম আর একটু আরো বাড়বে, কারণ এখনো বাজারে ক্রয় বিক্রয়ের জন্য পর্যাপ্ত ব্যাপারী এখনো আসে নাই। আশা করি একটু সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাজার ব্যবস্থা আরো পরিবর্তন হবে। আসসালামু আলাইকুম কাকা, পাট তো সেই সুন্দর পাট দেখতেছি, ঝকঝকে পাট।
আর তো সুন্দরী আল্লাহ দিছে রে বাবা।
হয় না, আপনারটার সাথে কারোটা মিলতেছে না তো পাট। কত করে চাচ্ছে? না দামটা চার হাজার বলছেন, চাচ্ছেন না, ঠিকই আছে, এটি চার হাজার হওয়ার মতোই পাট মোটামুটি।
চার হাজার স্যার। না চাচ্ছি,
ওগুলোর চাই এগুলোর মান যথেষ্ট ভালো। না না
মান তো ভালো, কিন্তু আইয়াচ্ছে না তো।
কি দামে দিচ্ছে না?
তো
দামে আগিবে নি, দেখেন নি দামে মান যেহেতু আপনার ভালো, দাম দিবেই নি। দর্শক, আপনারা যারা পাইকারি পাট ক্রয় বিক্রয় করতে চান তারা চলে আসতে পারবেন নাজিরপুর বাজারে। এটা প্রতি সোমবার বৃহস্পতিবার পাট ক্রয় বিক্রয় হয় সকালে। এইমাত্র আর একটি পাট চলে আসলো, আমরা এই পাটটা কি দাম বলতে সেটাই শুনবো আজকে। বড় ভাই, দাম কেমন বলতেছে আজকে পাট?
দাম বলতেছে ভাই আট সাঁত্রিশশো ষাট সত্তর টাকা বলেছে।
সাঁইত্রিশশো সত্তর বলছে।
হ্যাঁ,
যাক, আপনি কি ঠিক ঠিক দিচ্ছেন নাকি?
আমি ঠিক দিয়েছি আটত্রিশশো।
কত? আটত্রিশশো। তার অল্প কিছু টাকা বাই দিয়ে আছে।
হ্যাঁ, অল্প কিছু টাকা দিয়ে আছে।
না সমস্যা নেই, এটিও চলে যাবে, কারণ বাজারে পাটের আজ আমদানি কম, দাম ভালো পাওয়া যাবে।
হুম, দেখা যায় এখন বাজার অনুমান ধরেন বেচতে হবে, বুঝতে পারছেন?
হয়।